2024 সালের লোকসভা ভোটের আগে ফের শক্তিবৃদ্ধি হলো বিজেপির। জানা গিয়েছে, 2024 সালে লোকসভা নির্বাচনের আগে বিজেপির সঙ্গে মিশে গেল Kerala এর সাতবারের বিধায়ক পিসি জর্জের Kerala জনপক্ষ সেকুলার। এদিকে এই প্রসঙ্গে bjp নেতা অনিল অ্যান্টনি বলেছেন, এটা তো কেবল শুরু। সময়ের সাথে সাথে আরও বেশি প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা এবং তরুণ রাজনীতিবিদদের বিজেপিকে সমর্থন করতে দেখতে পাবেন। আর অন্যান্য রাজ্যের মতো Kerala ও বিজেপির নিষ্পত্তিমূলক বৃদ্ধি দেখতে পাবেন, এমনটাই জানিয়েছেন তিনি। তবে অনিল অ্যান্টনি যে কথাটি বলেছেন সেটাই দেখা যাচ্ছে গোটা দেশ জুড়ে। বিহারে নীতিশ কুমার ফের বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গড়ল bjp. এছাড়াও India জোটের অনেক শরিক জোট ছেড়ে বেরিয়ে আসছেন, কেউ তো আবার জোটে থেকেও বিরোধিতা করছেন। এছাড়া নবীন পট্টনায়কের মতো বিশিষ্ট নেতারা বিজেপিকে সমর্থন করছেন। তাহলে কি আগামী দিনে গোটা ভারতবর্ষেই bjp রাজত্ব করবে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধীদের মনে। তবে যাই হোক, দেশের মানুষ চায় দেশ উন্নতি হোক, বেকারত্ব ঘুচুক, গরিব অসহায় মানুষরা যেন একটু সুখ পায়, তাদের দারিদ্রতা যেন ঘোচে, মধ্যবিত্তরাও যেন সমস্ত রকম সুযোগ সুবিধা পায়, এটাই চাই সকলে, সে যে রাজনৈতিক দল থাকুক না কেন। আর সবথেকে বড় কথা হলো, সাধারণ মানুষ ভালো মন্দ জানে, কারণ সবার আগে দেশ। যে দল দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, সাধারণ মানুষ তাদেরকেই ভোট দিয়ে ক্ষমতায় আনবে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনি আমাদের ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই বিস্তারিত কমেন্ট করে জানাবেন।